একটি গাধা আর একটি কুকুরের মাঝে দৌড়ের প্রতিযোগিতা হলো। দুজনে মিলে সিদ্ধান্ত নিল গলির ওই মোড়ে যে সর্বপ্রথম পৌঁছাবে সেই হবে এই মহল্লার রাজা। তখন কুকুর তো বেশ খুশি, কারণ ও জানে আমি গাধার থেকে অনেক জোরে দৌড়াতে পারি, অবশ্যই আমি ফার্স্ট হব। তখন কুকুর বলল, ঠিক আছে, তাহলে এখনই আমরা দৌড়ের প্রতিযোগিতা শুরু করি। কিন্তু কুকুর তো জানতো না প্রত্যেক গলিতে ওর জন্য ওর বন্ধুরূপী শত্রুরা দাঁড়িয়ে আছে। যখন ওরা দৌড়ের প্রতিযোগিতা শুরু করলো, কুকুর খুব জোরে দৌড়াচ্ছে, কিন্তু যখন ও প্রথমে একটি গলির মোড়ে গেল, ওকে অন্যান্য কুকুরেরা ডিস্টার্ব করতে থাকলো, ওর সাথে মারামারি করলো। পরের গলিতে যখন গেল, সেখানে ওর উপরে জান নেওয়া হামলা হলো। এইভাবে অনেক কষ্ট করে ও গলির শেষ মোড়ে পৌঁছে গেল, কিন্তু ওখানে গিয়ে দেখলো গাধা তো আগেই ওইখানে পৌঁছে গেছে। কুকুর কিন্তু গাধা থেকে খুব জোরে দৌড়াচ্ছিল, কিন্তু কি জন্য জিততে পারলো না জানেন? আপনি যখন আপনার লাইফে সফল হতে যাবেন বা ভালো কোনো কাজ করতে যাবেন, দেখে নেবেন আপনাকে আটকে দিবে আপনার সমাজের লোক, আপনাকে আটকে দিবে আপনার প্রিয়জন, আপনাকে আটকে দিবে আপনার কাছের লোক। কথাটি শুনতে যদিও কষ্টকর মনে হচ্ছে, আমাদের সাথে এটাই হয়। যখন আপনি ভালো কিছু করতে যাবেন, আপনার প্রিয়জনেরাই আপনার পা টেনে ধরবে, ভালো কিছু করতে দিবে না।